হ্যালো দর্শক বন্ধুরা, welcome to SM cooking channel. আপনাদের সকলকে এই চ্যানেলে সুস্বাগতম। আজকের রেসিপি একটি ছানার রেসিপি আমি তৈরি করছি। আমাদের কর্মব্যস্ত জীবনে ছানার কোপ্তা করে কারি করা বা ছানার ডালনা করা, ভেজে ছানার ডালনা করা যথেষ্ট সময় সাপেক্ষ এবং পরিশ্রম সাপেক্ষ ব্যাপার, তাই আমাদের অনেকেরই করা হয়ে ওঠে না। আজকের রেসিপিটি একটি শর্টকাট পদ্ধতিতে ছানা রেসিপি, সময় কম লাগবে, অনেক সহজে হয়ে যাবে। দেখুন রেসিপিটি আপনাদের পছন্দ হয় কিনা। আপনাদের কাছে একান্ত অনুরোধ রইল, রেসিপিটিকে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যে সমস্ত পুরাতন বন্ধু অলরেডি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
এক চামচ সর্ষের তেল গরম করে নিয়েছি, তাতে দিয়ে দিলাম থেঁতো করা দারচিনি ও ছোটো এলাচ। আলু আমি সেদ্ধ করে খোসা ছাড়িয়ে রেখেছি। এবার এই আলুগুলো ভেঙে আমি তেলের মধ্যে দিয়ে দেবো। হাত দিয়ে ভেঙে দিলেই হবে। রেসিপিটি আমি খুব চটপট করার চেষ্টা করেছি। দিয়ে দিলাম লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি, দিয়ে আমি ভালোভাবে ভেজে নেব আলুটা। এই রেসিপিটি আমি একটু টুইস্ট রেখেছি। নিয়ে নিয়েছি 200 গ্রাম পনির। পনিরকে আমি হাত দিয়ে মেখে নিচ্ছি। আপনারা ঘরে বানানো ছানা দিয়েও করতে পারেন। এর মধ্যে আমি কিছু মশলা মিশিয়ে নিয়েছি, লঙ্কা গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, চিলি ফ্লেক্স, চিলি ফ্লেক্স না দিলেও চলবে, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো আর একটু আদা আর আমচুর পাউডার একসঙ্গে মিশিয়ে নিয়েছি। দিয়েছি চিনি আর একটুখানি হিং, এক চিমটে হিং দিলেই হবে। দেব পরিমাণ মতো নুন। সমস্ত কিছু মশলা দিয়ে ছানার সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নেব, হাত দিয়ে মেখে মিশিয়ে নেব। রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটিকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আপনাদের একটি সাবস্ক্রিপশান আমার চ্যানেলটিকে এগিয়ে যেতে সাহায্য করবে। মেখে রাখা ছানাটা এবার আলুর মধ্যে দিয়ে দিলাম। আলু ভাজা হয়ে গেছে।
রেসিপিটি ভীষণ ভালো হয়, আপনারা একবার হলেও চেষ্টা করে দেখবেন। আশা করছি একবার চেষ্টা করলে বারবার আপনাকে এই রেসিপিটি বানাতে হবে। ছানাও ভাজা ভাজা করে নিয়েছি। এবার ছানার বাটিটা ধুয়ে একটু জল মিশিয়ে দেবো। জল মিশিয়ে আমি ছানার সঙ্গে মজে যাওয়ার জন্য 2 মিনিট ঢাকা দিয়ে রান্না করব। দেখুন জল অনেকটাই টেনে এসেছে। এবার আমি দু একটা জিনিস এর সাথে মেশাবো। প্রথমেই দিয়ে দেবো কাজু কিশমিশ। ছানায় যখন অল্প জল থাকবে তখন এই পর্যায়ে কাজু কিশমিশটা মেশালেই হবে। আর দিয়ে দেবো একটু গরম মশলার গুঁড়ো। সব কিছু দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়ে নামিয়ে দেবো। সামান্য একটু গরম মশলার গুঁড়ো দিলেই হবে। কেউ যদি এই রেসিপিটি ঝোল ঝোল করতে চান তাহলে জলটা একটু বেশি দেবেন। আমি একদম গা মাখা করেছি, তাই জল কম ব্যবহার করেছি এখানে। খুব সহজে চটপট হয়ে গেল ছানার একটি দুর্দান্ত রেসিপি। ভাত, রুটি, পরোটা, এমনকি পোলাও, ফ্রাইড রাইস এর সঙ্গেও আপনারা এই রেসিপিটি সার্ভ করতে পারেন। পরিবেশনায় ছানার কারি। রেসিপিটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।